আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আবার আর একটা সেট টপ বক্স ফিটিংয়ের জন্য যাচ্ছি দক্ষিণ ইটাখোলা। তো আপনারা আমাদের সাথে থাকুন। সাথে একটা বালতি নিয়ে নিছি। তো ওখানে যদি নোটটা খামার মাঝে থাকে তো খোলামেলা, যদি বালতিটা ভাঙে থাকে তাহলে আমরা বালতিটা আবার লাগাই দিব আর কি। তো যথারীতি দোকান বন্ধ করে গাড়ি নিয়ে বাড়িয়ে পড়লাম, সাথে কাকু আছে ক্যামেরায়। তো একটু দূরে, মোটামুটি 1.5-2 কিলোমিটার দূরে হইব আর কি। ওই যে দোকানটা দেখা যায়, পৌঁছে গেছি আমরা ওখানে। প্রথমে আমরা দোকানে ঢুকলাম, দোকানে ঢুকিয়া তার টেলিভিশনের তার তুরগুলা কাটিয়া মাথা মাথা লাগাইলাম, মাথা মাথা লাগাইয়া টিভিটা নামাইলাম, নামায়া পিছন দিয়া সেট টপ বক্সের যে কেবলটা আছে, কেবলটা HDMI কেবল, কেবলটা লাগাইলাম। লাগাইয়া পরে মনে করুন আবার টিভিটা ফিটিং করলাম। টিভিটা ফিটিং করিয়া সেট টপ বক্সের মাঝে ডিশের তারের যে মাথাটা আছে, ওই মাথার মাঝে সেট টপ বক্সের এই পিছনে দিয়া আর কি নাট দিয়া লাগাইতে হয়। ওইটা লাগাইয়া সাইরা তারপরে সেট টপ বক্স চালু দিলাম। সেট টপ বক্স চালু দেওয়ার পরে সেট টপ বক্সে দেখলাম পাওয়ার আসছে কিনা। তাও কাকুরে কইলাম ক্যামেরা একটু আগুয়ায় ধর। পরে দেখলাম না, সেট টপ বক্সে পাওয়ার আইছে। এখন টিভি চালানির পালা। টিভির সুইচ দিলাম, টিভি চলায়া তারপরে অপশনে ফালাইলাম রিমোট দিয়া, ছবি আসলো অবশেষে। তারপরে গ্রাহকরে ওই যে রিচার্জ করবো যে ওইটার নাম্বারটা লিখে দিলাম। লিখে দিয়া তারপরে গ্রাহকরে কিছুক্ষণ বুঝাইলাম, বুঝায় টুঝাইয়া সাইরা আমরা বাড়ির দিকে রওনা দিলাম। দোয়া।